সুরাই খলাস একবার সুরা ফালাক একবার সুরা নাসা একবার পুরে হাত একত্রিত করে ফু দিয়ে কাম আসাহ করবেন এসা তিন বাদ করবেন। একবার আতাল করসি করবেন সুনা বাকারার ২৫ নাম রাায় আল্লাহ হলে আহিলা হিলালহা উন কয়ম এটা শেষ পর্যন্ত। এপর সুরা বাকারার শে তিনটা আ এক করবে ল্লাহ হিমা ফিসাম দেখা থেকে ফনশু আরাল কমমিলকে ফিরিন পর্যন্ত। তারপর ডানকাতে পাশফিরবেন। বলবেন আল্লাহ নবী ইসমিকা আমুতু আহিয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফান আল্লাহ সুফান আল্লাহ সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে চাল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো